জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশ ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাড়তে পারে বিভেদ অনৈক্য। অনিশ্চিত ভবিষ্যতে সংঘাতের শঙ্কাও দেখছেন বিশ্লেষকরা।
তাদের মতে, যেসব বিষয়ে দলগুলো একমত সেই সব বিষয়েই গণভোট হওয়া উচিত। কেননা প্রস্তাবিত গণভোটে জনমতের ঠিকঠাক ফলাফল বা প্রতিফলন নাও হতে পারে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
স্বাক্ষর সম্পন্ন হয়েছে।
জুলাই সনদে রাজনৈতিক দলগুলো সই করে সপ্তাহ দুয়েক আগে। তবে বাস্তবায়ন প্রক্রিয়া এবং কিছু অস্পষ্টতা থাকায় স্বাক্ষর করেনি কয়েকটি দল। এমন প্রেক্ষিতে জটিলতা কমাতে অন্তর্বর্তী সরকারের কাছে বাস্তবায়নের সুপারিশ তুলে দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে সনদ বাস্তবায়নের জন্য আদেশ জারি, গণভোট, সংবিধান সংস্কার পরিষদ ও কার্যক্রমের উল্লেখ রয়েছে।
আমি যে নাগরিক কোয়ালিশনের সাথে যুক্ত,
বিশ্লেষকরা বলছেন, ঐকমত্য কমিশনের প্রস্তাবনায় যে গণভোটের কথা বলা হচ্ছে তাতে জনগণ সুচিন্তিত মতামত দিতে পারবে না।
এমন না যে কিছু পলিটিক্যাল এলিট মিলে ডিসিশন নিবে, তারা তারপরে জনগণকে বলবে যে তোমরা কি রাজি আছো না নাই। জিনিসটা সেরকম হওয়ার কথা না। জিনিসটা হচ্ছে জনগণ আগে থেকেই জানবে যে আমি এই জিনিসপত্রগুলো নিয়ে কথা বলছি। এইটা হলে একটা রেফারেন্ডাম খুব ভালো মতো কাজ করে।
একজন ভোটার, আমি সরকার যেই প্রস্তাবগুলো রেখেছে জুলাই সনদের তফসিল একে আটচল্লিশটা, তার চল্লিশটা আমি সমর্থন করি, আটটা সমর্থন করি না। কিন্তু আমাকে কিন্তু ভোট দিতে হবে হ্যাঁ অথবা না। তা আমি হ্যাঁ দিলে আমার অপছন্দের কি হবে, আর আমি না দিলে আমার পছন্দের কি হবে?
জুলাই সনদের আটচল্লিশটি বিষয় সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপিত হবে। কমিশনের এমন প্রস্তাবে বিস্ময় প্রকাশ করেছেন এই দুই বিশ্লেষকই।
স্বয়ংক্রিয়ভাবে এমন কিছু বাস্তবায়ন হয়ে গেল যেটা অনেক রাজনৈতিক দলের পছন্দ নয়, তো তারা তো এগুলোর বিরোধিতা করতেই থাকবে এবং তারা ভবিষ্যতের যে কোনো সংসদে সেগুলো আবার পাল্টানোর চেষ্টা করবে। তার মানে আমরা সেই স্কোয়ার জিরোতেই পৌঁছে থাকব।
যদি Consensus Commission এরকম পজিশনে যায় যে আমি নোট অফ ডিসেন্টকে গোনায় ধরবো না, তাহলে তো হচ্ছে কি আগে থেকেই বিএনপিকে বলে দেওয়া উচিত ছিল যে নোট অফ ডিসেন্টের মানে হচ্ছে এইটা। কিন্তু বিএনপির সাথে তো Consensus Commission সেটা ক্লিয়ার করেনি। তো এখন যদি তারা ডিসিশন নেয় যে নোট অফ ডিসেন্টকে আমি বাদ দিব, তাহলে তো বিএনপি প্রশ্ন তুলতেই পারে।
সার্বিক বিবেচনায় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়ন রাজনৈতিক দলের কোর্টে ঠেলে দিয়েছে। একই সাথে আছে সংঘাতের শঙ্কাও।
আমি বলবো এটা নিয়ে রাজনৈতিক বিভেদ বাড়বে। একদিকে হলো গণভোটের তারিখ নিয়ে বিভেদ, আরেকটা হলো এই নোট অফ ডিসেন্ট নিয়ে, এবং এই বিভেদ ইতিমধ্যে প্রকাশ হওয়া শুরু হয়ে গেছে।
বিকল্প দুইটা দিয়েছে, সেটারও তো একসেপ্ট করবে না রিজেক্ট করবে, সেটাও পলিটিক্যাল পার্টিগুলোর উপর ডিপেন্ড করছে। পলিটিক্যাল পার্টিগুলো যদি রিজেক্ট করে তাহলে এক ধরনের ক্রাইসিস তৈরি হবে, তারা একসেপ্ট করলে তখন হচ্ছে গিয়ে তাদেরকে সেই দায়িত্বটা নিয়ে জনগণের কাছে পৌঁছাতে হবে।
বিশ্লেষকরা বলছেন, এই গণভোট জাতীয় নির্বাচনের সময়ই হওয়া বাঞ্ছনীয়।
নিয়েছে এটা হবে, কিন্তু সেটা হয়নি। মানুষজন সেটাকে হয় বোঝেনি।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.